এই বিদ্যাটি হলো মন স্থির করা। দেখা গেল অনেক ক্ষেত্রে ছেলে মেয়েদের পড়াশোনায় মন বসে না, বা দেখা গেল কারো কোনো ব্যবসা বাণিজ্য আছে, সেই ব্যবসা বাণিজ্যে তার মনই বসে না বা মন টিকে না, বা কোনো কিছু কাজকর্ম করার ইচ্ছা করে না। তো এরকম হয় তাহলে আপনারা কী করবেন? তো আজকের দেওয়া এই মন্ত্র দিয়ে আপনারা তার সমাধান পেতে পারেন। সেটা কীভাবে করবেন? প্রথমে আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন একটি বাঁধা পুকুর থেকে জল নেবেন। বাঁধা বাঁধা পুকুর বলতে যেই পুকুরে জল সারা বছর থাকে, সেই পুকুর থেকে জল কোথাও যায় না, সারা বছর জল পুকুরেই থাকে। সেরকম একটা পুকুর থেকে আপনারা এক ঘটি জল নেবেন নিঃশ্বাস বন্ধ করে। নিঃশ্বাস বন্ধ করে এক ঘটি জল নেবেন। এক ঘটি জল নেওয়ার পর আজকে দেওয়া এই মন্ত্রটি আপনারা সাতবার পাঠ করে সাতটি ফু দিয়ে যার মন বসে না কাজে বা মন স্থির হয় না, তাকে সাত দিন সকালে খাওয়াবেন, তাহলে তার মন স্থির হয়ে যাবে এবং কাজকর্মে তার মন বসবে।